আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহর রহমতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের আগামী নির্বাচনের শুধু না, আগামী দেশ গড়ার নেতৃত্বে যিনি আসতেছেন আমাদের তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমান সাহেবের আজকে আমাকে এখানে মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমাকে এখানে Narayanganj পাঁচ আসনে নির্বাচন করার জন্য, ধানের শীষের নির্বাচন করার জন্য এখানে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে আজকে। এই জন্য আমি সকলের প্রতি আপনাদের কৃতজ্ঞ এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন, বিশেষ করে আমার এলাকাবাসী, আমার মুরব্বীবৃন্দ, আমাদের দলের বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন সহকারে সমস্ত নেতৃবৃন্দের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে অতীতে আপনারা আমাকে যেভাবে সহযোগিতা করেছেন, আমাকে পথ চলার জন্য আপনারা সঙ্গী ছিলেন, আগামী দিনেও আপনারা তার চেয়ে বলিষ্ঠভাবে, যেহেতু এখন আমার বয়সের কারণে এখন আপনাদের নবীনদের উপর আমার দায়িত্ব থাকবে বেশি, আগ্রহ এবং আকাঙ্ক্ষা যে আপনারা আমাকে এই এই যাত্রায় আমাকে সাফল্য এনে দিয়ে আমরা সকলেই স্থিতি লাভ করব। এবং আপনারা জানেন যে আমাদের অনেক আকাঙ্ক্ষা রয়ে গেছে। আমরা কিন্তু গত আঠারো বছরে যে সরকার ছিল সেই কারণে কিন্তু বিএনপি যা কোনো বাসনা ছিল কোনোটাই তারা বাস্তবায়ন করে নাই। ইনশাল্লাহ আমাদের স্থানীয়ভাবে যে সমস্ত সমস্যা দিয়ে আছে আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সকলে সেটা করতে সক্ষম হবো। কারণ আমরা অতীতে প্রমাণ করেছি যে আমরা কাজ করতে জানি এবং কাজ আমরা সম্পূর্ণ করতে জানি, কাজের আমরা সহযোগিতা পাই আমাদের জনগণ থেকে। তবে একটি কথা আজকে বলবো যে ধানের শীষের কিন্তু কোনো প্রতিদ্বন্দ্বী নেই। কোন অর্থে? এটা হলো আমাদের দলীয় অর্থে যে আমাদের ধানের শীষে যারা প্রত্যাশী ছিলাম, অনেকে ছিলাম, এটা গণতান্ত্রিক দলের একটা অধিকার, সকলেই দাবি করতে পারে, সকলে প্রত্যাশা করে, সকলেরই চাওয়ার অধিকার আছে। সেই হিসাবে যারা মাঠে ছিলেন সকলেই আমরা কিন্তু এক, আমরা সকলে প্রতিদ্বন্দ্বী ছিলাম আজকের এই আয়োজনের জন্য। কিন্তু আজকের পরের থেকে যে আয়োজন সেটা হলো ধানের শীষকে জয়যুক্ত করা, বেগম খালেদা জিয়ার অস্তিত্বকে রক্ষা করা। এই যে আজকে আমাদের যে দায়িত্ব আমাদের উপরে অর্পিত হয়েছে, এটা আমরা সম্মিলিতভাবে করব। কারণ ধানের শীষের সাথে কোনো বিভক্তি নেই। আমরা ব্যক্তিগতভাবে কে কার সাথে পছন্দ অপছন্দের বেলায় যাই থাকি না কেন, কিন্তু আজকে কিন্তু সে বিলীন হয়ে যাবে এই কারণে যে আজকে আমরা সকলেই ধানের শীষের দান্দাদারি হয়ে গেছি। যেহেতু দান্দাদারি হয়ে গেছি, আমি সকলকে অনুরোধ করব এবং সবিনয় অনুরোধ করব যে আপনারা যারা বিএনপিকে ভালোবাসেন, যারা শহীদ রাষ্ট্রপতি কে চান, যারা বেগম খালেদা জিয়াকে চান, যারা তারেক রহমান সাহেবকে চান, সত্যিকার অর্থে যদি চান, তার আমার উপরে যে দায়িত্ব ওনারা অর্পণ করেছেন, আমার সঙ্গী হন আপনারা।
ইনশাআল্লাহ
আপনাদের সবাইকে নিয়ে আমি চলতে চাই, কারণ আমি একক কোনো শক্তি নয়, আমি দলের একজন সম্পদ, অতএব আমার সম্পদ আপনারা। এই যে এই যে আমাদের সম্মিলিত শক্তি, যে দলের সম্পদ জনগণের সম্পদ, আমি আপনাদের খাদেম, আমি কামলা, কাজ করব, আপনি আমাকে কাজ দিবেন, আমি কাজ করব ইনশাল্লাহ। আজকের থেকে আমাদের আমার অতীত আমার মরহুম পিতা হাজী জালালউদ্দিন সাহেবের সময় থেকে আপনারা দেখছেন যে আমরা জনসেবা করার চেষ্টা করতেছি। এই যে আমার ছেলে আশা, আবুল কাউসার আশা, যে আজকে এই পুরো বিষয়টাকে সম্মিলিত করার যে প্রচেষ্টা করেছে সে সফল, এবং সবার কাছে আমি পিতা হিসেবে খুব আনন্দিত এবং গর্বিত যে যে সবাই চায় যে তার জীবিত অবস্থায় তার পরবর্তী সন্তান যদি সে কোন স্থানে যায় সেটা দেখে যেতে পারে না, কিন্তু আমার অত্যন্ত সৌভাগ্য যে আমি দেখে যেতে পারি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। নারায়ণ।